আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো প্রস্রাবে ধাতু ক্ষয় নিয়ে। একজন পুরুষের যত ধরনের রোগ আছে তার ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো প্রস্রাবে ধাতু ক্ষয়। যাদের প্রস্রাবে ধাতু ক্ষয় আছে এই ব্যক্তিটার বীর্য, যেটাকে সিমেন্স বা স্পাম বলি আমরা, এটা খুবই পাতলা থাকে। আর যার ধাতুটা পাতলা তার অবশ্যই সহবাসের সময়টা কম। শুধু তাই নয়, যাদের প্রস্রাবে ধাতু ক্ষয় হবে তাদের লিঙ্গ ছোট হয়ে যাবে, লিঙ্গ অনেক সময় শুকিয়ে যাবে, চিকন হয়ে যাবে, অন্ডকোষ ঝুলে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, সাধারণ কাজকর্ম করলেও বুকের মধ্যে ধরফর করবে, নার্ভাস লাগবে এবং চেহারার যে সৌন্দর্যতা, লাবণ্যতা সেটা নষ্ট হয়ে যাবে। যদি সে অবিবাহিত পুরুষ হয় তাহলে সে বিয়ে করতে পারবে না, বিয়ে করতে ভয় পাবে। আর যদি বিবাহিত হয় সে স্ত্রীর কাছে সবসময় লজ্জা পাবে। তো প্রস্রাবের ধাতু ক্ষয়টা কেমন জিনিস? একটা পাত্রের ভেতরে যদি পানি দেন আর সে পাত্র যদি ছিদ্র থাকে, ওই পানি যেমন ধীরে ধীরে সব বের হয়ে যাবে, যার ধাতু ক্ষয় আছে সে যদি এটা চিকিৎসা না করে, সুস্থ না হয়, তাহলে সে যতই খাবার গ্রহণ করুক, আপনি দুধ, ডিম, পোলাও, কোরমা, মাছ, গোশ, যত খাবারই খাক, যত পুষ্টিকর এবং ভিটামিনযুক্ত সাপ্লিমেন্ট খাবারই সে খাক না কেন, তার শরীর দুর্বল থাকবেই। শুধু তাই নয়, সে যদি আপনার ওষুধও খায়, জ্বর, সর্দি, কাশ বা আদার্স যদি কোনো রোগের ওষুধও খায়, ওষুধও কাজ করবে না, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তো প্রস্রাবে ধাতু ক্ষয় যদি বন্ধ করতে না পারেন তাহলে আপনি আস্তে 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 মৃত্যুর দিকে এগিয়ে যাবেন। মানে আপনার কিডনি দুর্বল থাকবে, লিভার ফাংশন দুর্বল থাকবে, মুখে অরুচি দেখা দেবে, ঘুম কম হবে এবং বন্ধু মহলে আপনি মিশতে পারবেন না, সবার চেহারার সাথে আপনার চেহারা মিলবে না। আপনি যতই ভালো খাবার খান, যতই ভালো পোশাক পরেন, আপনাকে দেখলেই মনে হবে আপনি অসুস্থ। আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে যাবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, আপনাকে দেখলেই মনে হবে যে আপনি অসুস্থ। তো যা হোক, এই ধাতু ক্ষয় বন্ধের জন্য অনেক ধরনের পরামর্শ, অনেক চিকিৎসা রয়েছে। তবে সবচাইতে কার্যকরী চিকিৎসা হচ্ছে ভেষজ বা বনাজির মাধ্যমে। কারণ আল্লাহ প্রদত্ত নিয়ামত গাছের মাধ্যমে যখন আপনি চিকিৎসা করবেন তখন আপনার ভেতর থেকে শক্তিটা জাগ্রত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার পাশাপাশি আপনার ধাতু ক্ষয় বন্ধ হয়ে চেহারার সৌন্দর্যতা বাড়বে, আপনার যৌন শক্তি বাড়বে এবং আপনি তেজি পুরুষে পরিণত হবেন। এখন আমাদের কাছে ধাতু ক্ষয় বন্ধের চিকিৎসা আছে, কারণ আমরা তো সবসময় ভেষজ নিয়ে কথা বলি, ভেষজ ওষুধ তৈরি করি, তো এটা তো একটা মেজর প্রবলেম। তো এই প্রবলেমের জন্য ওষুধ থাকবে, এটাই স্বাভাবিক। তো দীর্ঘ বছর কিন্তু আমরা গবেষণা ভিত্তিক ওষুধ তৈরি করি, প্রত্যেকটা রোগের জন্য আমরা শত শত নয়, হাজার হাজার রোগীর উপর পরীক্ষা করার পরে আপনাদেরকে দিচ্ছি। এখন আপনি ধাতু ক্ষয় বন্ধের জন্য কি পাবেন? এই যে দেখতেছেন, এরকম দুইটা হালুয়া পাবেন। প্রতি কৌটাতে হাফ কেজি করে হালুয়া আছে, দুই কৌটাতে আছে এক কেজি। এরকম হালুয়া পাবেন হলো আপনার চারটা, চার কৌটা হালুয়া পাবেন, এই যে পিছনেও আছে এরকম চার কৌটা হালুয়া পাবেন ধাতু ক্ষয় বন্ধের জন্য। পাশাপাশি পাশাপাশি পাবেন হলো এরকম এক কৌটা বড়ি, এগুলা মনে রাখবেন, এগুলো আপনি পাবেন। তারপরে পাবেন হচ্ছে এরকম ড্রপ, এখানে তিনটা ড্রপ আছে, আপনি চারটা পাবেন, চারটা ড্রপ পাবেন এরকম, এরকম একটা ভেষজ পাউডার পাবেন। তাহলে কত ওষুধ পাচ্ছেন? এরকম পড়ে গেল, সরি, এরকম মানে আমার হাতে ধরতেছে না, এত ওষুধ আপনি পাবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, মোট ওষুধের ওজন হবে আড়াই কেজি। এই ওষুধগুলো আপনাকে একটানা দুই মাস খাওয়া লাগবে। যদি আপনি ধৈর্যশীল হন তাহলে আমাদের ওষুধগুলো নেবেন, কারণ দুই মাস খেতেও তো সময় লাগবে, ধৈর্যের ব্যাপার আছে। যদি এই ধাতু ক্ষয় বন্ধের ওষুধটা নেন, আপনার খরচ আমি বলে দিচ্ছি, খরচ পড়বে হলো মাত্র ষোলোশো টাকা। আমি বলেই দিলাম মাত্র ষোলোশো টাকা খরচ পড়বে। যদি কোনো ব্যক্তি সামান্য টাকা খরচ করতে না পারেন তাহলে ভাই আপনার জন্য যৌন রোগের চিকিৎসা নাই। ষোলোশো টাকায় আপনি পেয়ে যাবেন পুরো প্যাকেজটি। আবার বলে দিচ্ছি, চার কৌটা হালুয়া, এক কৌটা বড়ি, এক কৌটা পাউডার এবং নিচে পড়ে গেছে এক কৌটা হলো ড্রপ। ঠিক আছে, এই সবগুলো ওষুধের ওজন আড়াই কেজি, দেখে চেক করে নেবেন, সমস্যা নেই। প্রথমে একশো টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে, কারণ অনেকে আছে অর্ডার করে মাল দরকার, কিন্তু মাল যাওয়ার পরে আমাদের যখন ডেলিভারি বয় ফোন করে তখন তার কাছে টাকা থাকে না। অনেকে আছে ফোন বন্ধ করে রাখে, অনেকে আছে বেড়াইতে চলে যায়। এই জন্য অবশ্যই একশো টাকা ডেলিভারি চার্জ আমাদের দিতে হবে। আর বাকি পনেরোশো টাকা আপনি পণ্য হাতে পাওয়ার পরে দিন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আমরা আপনার হাতে ওষুধটা পৌঁছে দেব। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন একদম হোম ডেলিভারি, ঘরে বসে থেকেই পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চাইলে শেয়ার করতে পারেন, অন্যদের উপকার হবে। কারণ এত ওষুধ আমার জানা মতে কোনো হেকিম বা কবিরাজ সচরাচর দেয় না, ঠিক আছে? তো ভালো ওষুধ, বেশি ওষুধ ছাড়া আপনি সুস্থ কেমনে হবেন? আর দাম সবচেয়ে কম। মানে কেন দাম কম রাখতেছি? কারণ আপনি সুস্থ হলে আপনার পরিবার সুরক্ষিত থাকবে। আপনার পরিবার সুরক্ষিত মানে আপনার সমাজ সুরক্ষিত, দেশ সুরক্ষিত। একজন তেজি সুস্থ পুরুষই তো দেশের সম্পদ। অসুস্থ রোগা পাতলা হ্যাংলা ওকে দিয়ে দেশের কোনো কাজ হবে না, ও পরিবারেরও বোঝা। এজন্য আমার অল্প লাভ হোক, আপনি ভালো একটা জিনিস পান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।